দেখুন, এই তৃণমূলের এই গোষ্ঠীবাজি আমরা সেই শুরু থেকেই দেখে আসছি। এদের সব জগাই মাধাইয়ের কারবার। ভাগ বাটোয়ারা নিয়ে কম যখন পড়ে, এ ওকে গালি দেয়, ও ওকে গালি দেয়। আগে যিনি সভাপতি ছিলেন তিনি এতদিন করে খাচ্ছিলেন, আবার উনি সরে গেছেন, আবার নতুন সভাপতি এসেছেন। তো নতুন সভাপতি উনি আবার হয়তো করে খেতে পারবেন না, সেই জন্য নতুন সভাপতি যিনি হয়েছেন তার বিরুদ্ধে এই ধরনের কথা বলছেন। দেখুন, তৃণমূলে এই ধরনের গোষ্ঠীবাজি, খুনোখুনি, মারামারি এই ধরনের লেগেই থাকে। এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে, খানাকুলে তার ব্যতিক্রম নয়। তবে আমরা তো দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও খানাকুল সহ বিভিন্ন এলাকার মানুষজন দেখেছেন এদের এই নোংরা ভাষা, নোংরা কালচার, বাবা মাকে তুলে গালাগালি, হ্যাঁ, বিধায়ককে সম্মানহানি করা, সমাজের সম্মানহানি করা, এই তৃণমূলের কালচার। তো বর্তমান সময় আমার মনে হয় যিনি সভাপতি হয়েছেন ওনাকে তো বহুদিন ধরে চিনি, পুরানো লোক। যাই হোক, উনি এনার মতন এতটা ছ্যাঁচড়া নয় মনে হচ্ছে। যিনি ছিলেন আগে সভাপতি তার মতন এত ছ্যাঁচড়া লোক নয়। তবে খানাকুলে বর্তমান তৃণমূল কংগ্রেসের অবস্থা যা আছে, এর আগেও আপনারা দেখেছেন, এই চোর, চিটিংবাজ, জালিয়াত তৃণমূলকে উৎখাত করার জন্য মানুষ সংকল্প নিয়েছে। 2026-এ তৃণমূলের কে সভাপতি এলো, কে গেল, কে হবে, এসব নিয়ে আমাদের ভাবনা নয়। ভাবনা একটাই, খানাকুল থেকে তৃণমূল কংগ্রেসের যে শিকড়টা রয়েছে, যে বীজটা তৃণমূল কংগ্রেস এখানে সন্ত্রাসের বীজটা বপন করেছে, সেই বীজটাকে সম্পূর্ণরূপে উপড়ে ফেলা, এটা আমাদের সংকল্প। 2026 বিধানসভা নির্বাচনে এটাকে আমরা বাস্তবায়িত করব। কে সভাপতি আছে, কে গেল, কে এলো, কে হবে আগামী দিনে, এসব নিয়ে কোনো ভাবনা আমাদের নেই। সংকল্প একটাই, পশ্চিমবাংলায় সুশাসন ফিরিয়ে আনা, আর তার জন্য খানাকুল বিধানসভাকে আবার ভারতীয় জনতা পার্টির পক্ষে রায় দেওয়া।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত, সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন।
এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।